নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ 15ই অক্টোবর বুধবার। আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। শীতের আগে সাগরে তৈরি হবে শক্তিশালী নিম্নচাপ, তাহলে কি ফের বাংলায় বৃষ্টি হতে চলেছে? আবহাওয়া দপ্তর জানাচ্ছে, 25শে অক্টোবর নাগাদ বঙ্গোপসাগরে একটি অতি শক্তিশালী নিম্নচাপ তৈরি হতে পারে। যদি এটি শেষ পর্যন্ত পুদুচেরি উপকূল হয়ে আরব সাগরে যায়, তাহলে সাপে বর হবে বাংলার। কিন্তু যদি অন্ধ্র উড়িষ্যার উপকূলের দিকে আসে, তাহলে বাংলার আকাশে মেঘ ঢুকবে, শুরু হবে ঝড় বৃষ্টি। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো, নতুন যে নিম্নচাপের কথা বলা হচ্ছে তার ফলে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কতটা রয়েছে বাংলার উপকূলে, তার ফলে ঝড় বৃষ্টির সম্ভাবনা কতটা রয়েছে বাংলার উপকূলে, ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা, তার পাশাপাশি আজ থেকে কালীপুজো পর্যন্ত আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, সমস্ত কিছু তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত থাকার জন্য অনুরোধ করলাম। আসছি বিস্তারিত আলোচনায়। পরবর্তী ঘূর্ণিঝড়ের সম্ভাব্য তারিখ 27শে অক্টোবর দাবি করল বেশ কয়েকটি আন্তর্জাতিক আবহাওয়া গবেষণা মডেল। তার মধ্যে ইউরোপীয় ইউনিয়নের মানক সংস্থা ওয়েদার ফোরকাস্টিং সিস্টেম বা WFS দাবি করেছে, 25শে অক্টোবর ভোর 3টে দক্ষিণ আন্দামান সাগরে ইন্দিরা পয়েন্টের কাছে বঙ্গোপসাগরে একটি অতি শক্তিশালী নিম্নচাপ তৈরি হবে। নিম্নচাপ আন্দামান সাগর হয়ে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জকে বাঁ দিকে রেখে ক্রমশ সাগরের উপর দিয়ে জলীয় বাষ্প অর্থাৎ শক্তি সংগ্রহ করতে করতে ভারতের মূল ভূখণ্ডের দিকে এগোতে থাকবে। 27শে অক্টোবর সকালের দিকে এটি তামিলনাড়ু উপকূলের কাছে আসবে। এরপর সেই সময় বাতাসের অভিমুখ অনুযায়ী দিক পরিবর্তন করবে। এটি তামিলনাড়ু হয়ে পশ্চিম দিকে পুদুচেরি উপকূল বরাবর আরব সাগরের দিকে যেতে পারে। আবার তামিলনাড়ুর উপকূল থেকে বঙ্গোপসাগর বরাবর অন্ধ্র উড়িষ্যার উপকূলের অর্থাৎ গোপালপুরের কাছাকাছি এসে ল্যান্ডফল করতে পারে। গঠন এবং শক্তি সঞ্চয় সম্পূর্ণ না হলে এই মুহূর্তে এর থেকে বেশি আর নিশ্চিত করে বলা যাচ্ছে না, জানিয়েছে আবহাওয়া দপ্তর। যদি এটি শেষ পর্যন্ত পুদুচেরি উপকূল হয়ে আরব সাগরে যায়, তাহলে সাপে বর হবে বাংলার, কারণ সিস্টেমটির আশেপাশের সমস্ত জলীয় বাষ্প নিজের দিকে টেনে নেবে, ফলে বাংলার আকাশ হবে ঝলমলে মেঘমুক্ত।
বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ হঠাৎ কমে আসবে, শীতের স্পষ্ট আমেজ অনুভূত হবে বাংলায়। তবে যদি এটি শেষ পর্যন্ত অন্ধ্র উড়িষ্যার উপকূলের দিকে আসে, তাহলে বাংলার আকাশে মেঘ ঢুকবে, বাড়বে আর্দ্রতার পরিমাণ, বাড়বে জলীয় বাষ্পের অস্থিরতা। উপকূল এবং তার লাগোয়া জেলা অর্থাৎ দুই 24 পরগনা এবং দুই মেদিনীপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা তখন তৈরি হতে পারে। সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে, যার গতিবেগ 40 থেকে 50 কিলোমিটার হতে পারে বলে জানানো হয়েছে। তাই ভিজতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রামের মতো জেলাগুলিও, এমনই ইঙ্গিত জানাচ্ছে, এমনই ইঙ্গিত দিচ্ছে আবহাওয়া দপ্তর। তবে আবহাওয়া দপ্তরের আপডেট থেকে আমরা সর্বশেষ যে রিপোর্ট পেয়েছি, কালী পুজো পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কতটা রয়েছে এই বঙ্গে? আবহাওয়া দপ্তরের মতে অন্তত আজ থেকে কালী পূজা পর্যন্ত রাজ্যের কোথাও উল্লেখযোগ্য কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। আনুষ্ঠানিকভাবে 13ই অক্টোবর বর্ষা বিদায় নিয়েছে পশ্চিমবঙ্গ থেকে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ ধাপে ধাপে কমবে। ভোরের দিকে কোনো কোনো জেলায় হালকা কুয়াশা থাকতে পারে। বেলা বাড়লে তাপমাত্রা বাড়বে। বিকেলের পর আবার মনোরম পরিবেশ থাকবে, অর্থাৎ সকাল এবং সন্ধ্যেতে আবহাওয়া একটা মনোরম পরিবেশ থাকতে পারে বলে জানানো হয়েছে। অর্থাৎ শীত শীত অনুভূতি হতে পারে বঙ্গবাসীর। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।